জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি হতে চলেছে কয়েকটি রাশিকে কেন্দ্র করে। কয়েকটি রাশির মধ্যে রয়েছে তিনটি রাশি। তিনটি রাশির জন্য কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। তো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে, এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এই তিনটি রাশি জাতক জাতিকাদের জন্য যারা এই রাশিগুলির মধ্যে রয়েছেন তাদের জন্য, এবং কার কার রাশি রয়েছে অবশ্যই প্রিয় দর্শক বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই মকর সংক্রান্তিকে কেন্দ্র করেই কিন্তু হতে চলেছে। তো ভিডিওর বিষয়বস্তুটি যেটি রয়েছে, একশো বছর পর একসঙ্গে রাহু এবং মঙ্গলের নক্ষত্র বদলে শুভ ফল কিন্তু পেতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকারা। বৈদিক পণ্ডিতদের মতে বা বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে রাহু এবং মঙ্গল প্রায় একশো বছর পর তাদের গতি পরিবর্তন করতে চলেছে। এই পরিবর্তনের কারণে কিছু রাশির ঘুমন্ত ভাগ্য কিন্তু জেগে উঠতে চলেছে এই পরিস্থিতিতে বা এই সময়টির মধ্যে। আসুন জেনে নেওয়া যাক সেই ভাগ্যবান রাশিগুলি কোনগুলি বা সেই ভাগ্যবান রাশির জাতক জাতিকারা কারা রয়েছেন, কোন কোন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভাগ্য ফিরতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে সময়ে কিন্তু তাদের রাশি এবং নক্ষত্র পরিবর্তন করে চলেছেন বা করতে থাকেন। এই ঘটনায় ব্রহ্মাণ্ডের সমস্ত জীবকে কিন্তু বিভিন্ন উপায়ে প্রভাবিত করে থাকে বলেও মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আগামী কয়েকদিন রাহু এবং মঙ্গলের গোচর হতে চলেছে কিন্তু অত্যন্ত দুর্দান্ত কয়েকটি রাশির জন্য। এই দুটি গ্রহ ভিন্ন প্রকৃতির, কিন্তু যখন তারা একত্রিত হয়ে থাকেন তখন কিন্তু এর প্রভাব খুবই সুখকর হয়ে থাকে বলেও মনে করা হয়ে থাকে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে যেটি বলা হয়ে থাকে, ছায়া গ্রহ, আমরা রাহুকে এবং কেতুকে কিন্তু ছায়া, রাহুকে কিন্তু আমরা ছায়া গ্রহ বলেই মেনে থাকি। তো সেই ক্ষেত্রে ছায়া গ্রহ রাহু বর্তমানে উত্তরা ভাদ্রপদ দ্বিতীয় পদে কিন্তু বিবচি বিচরিত করছেন। তিনি বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু রবিবার রাত নটা এগারো মিনিট থেকে দ্বিতীয় পদ থেকে প্রথম পদে প্রবেশ করেছেন এবং মঙ্গল যা উপকারী গ্রহ হিসেবে বিবেচিত হয়ে থাকে সেই কিন্তু বারোই জানুয়ারি রাত এগারোটা বেজে বাহান্ন মিনিট থেকে পূর্ণবাসু নক্ষত্রে প্রবেশ করেছেন। এর প্রভাবে তিনটি রাশির জন্য কিন্তু শুভ দিন শুরু হতে চলেছে। শুধু তাদের সম্পদ বাড়বে না, তার সাথে বা তাদের পথে আসা সমস্ত কাজ, সমস্ত বাধা বিঘ্ন দূর হবে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশিগুলি রয়েছে এই ভাগ্যবান রাশিগুলির মধ্যে এবং নক্ষত্র পরিবর্তনের থেকে উপকার পেতে চলেছেন কোন কোন রাশির জাতক জাতিকারা। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে রাহু। রাহু এবং মঙ্গলের গোচরে দু হাজার পঁচিশে রাশিগুলির মধ্যে লাভবান হতে চলেছেন প্রথমত ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে রাহু মঙ্গলের নক্ষত্র পরিবর্তনে ধনু রাশির জাতক জাতিকাদের অনেক লাভবান কিন্তু হতে চলেছেন। এই গোচরের কারণে আপনার বৈষয়িক সুখ বাড়বে প্রচুর পরিমাণে। এই পরিবর্তনটি শ্রম জীবনে বা শ্রম জীবন যাদের শ্রমিক জীবন বা যাদের প্রচণ্ড শ্রম করছেন জীবনে, সেরকম ধরনের মানুষদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে এবং আপনার জন্য আয়ের নতুন উৎস তৈরি হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে, যা আপনার আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি ঘটাতে সক্ষম হবেন এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্বও কিন্তু পেতে পারেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আপনি একটি নতুন গাড়ি বা সম্পত্তি কেনার ব্যাপারে পরিকল্পনা করে থাকলে সেটি কিন্তু আপনাদের এই সময়টি অত্যন্ত দুর্দান্ত সময় হতে চলেছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দুই প্রধান গ্রহের নক্ষত্র পরিবর্তনে আপনার পক্ষে অনুকূল প্রমাণিত হবে। সমাজে আপনার সুনাম বাড়বে এবং যে কোনো জায়গা থেকে সম্মান বৃদ্ধিও কিন্তু হবে এবং যে কোনো জায়গা থেকে আপনাদের আয়ের উৎস বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, প্রচুর পরিমাণে বিপুল অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আপনি অনেক সম্মান পেতে পারেন এবং আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে একটি চমৎকার সময়ও কিন্তু কাটাতে পারেন এই সময়টির কারণে এবং এই দুই প্রধান গ্রহের নক্ষত্র পরিবর্তনের ফলে আপনি তার সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে সুবর্ণ সময় কিন্তু শুরু হতে পারে এবং আপনার বস আপনার কাছ থেকে কিন্তু খুশি হবেন যে কোনো উপকার যে কোনো জায়গা থেকে এবং আপনাকে প্রমোশন দেওয়ার কথাও কিন্তু ভাবতে পারেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই রাশির জাতক জাতিকাদের উচিত দুই হাতে নোট সংগ্রহের জন্য প্রস্তুত থাকা, কারণ আপনার জন্য কিন্তু এটি একটি দারুণ সময় হতে চলেছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে চমৎকার রিটার্ন বা লাভ পেতে কিন্তু সক্ষম হবেন আপনি। হঠাৎ অর্থের প্রবাহের কারণে আপনি একটি নতুন সম্পত্তি এবং গাড়ি কিন্তু কেনার ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন এবং সেটি কিন্তু আপনার সফলও হতে পারে। দীর্ঘদিন ধরে আটকে থাকা আপনার যে কোনো কাজ শেষ হতে পারে এই সময়টিতে। আপনি যে কোনো জায়গা থেকে বা যে কোনো পরিস্থিতি থেকে কিন্তু উদ্ধার হতে সক্ষম হবেন এই সময়টিতে। আপনার যে কোনো কোনো রোগ বা কোনো শরীরের অসুস্থতা থাকলে সেগুলো কিন্তু ধীরে ধীরে উপশম পেতে শুরু করবে, যার কারণে আপনি স্বস্তি বোধ করবেন এবং বৃষ রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যে কোনো ইচ্ছে কিন্তু পূরণ হতে সক্ষম হবেন এবং পূরণ করতে পারবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এইটুকুই। অবশ্যই কমেন্টে জানান কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন সকলকে এখানে বিদায় জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।